এখন আমি তোমাদেরকে সদরে যত্ন করছি, একদিন এমন সময় আসবে তোমাদের যত্নের প্রয়োজন হবে আমার। তোমরা যদি যত্ন আমাকে না করো, আমি তখন তোমাদের ভরসা ছাড়া চলাফেরাও করতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কথাগুলো কেন বললাম জানেন? প্রতিটা বাবা মাই একটা সময় বৃদ্ধ হবে। শিশু থেকে আমরা বাবা মা হব, বাবা মা থেকে আবার বৃদ্ধ হব, মানে পুনরাচক্র। এই চক্রবৃদ্ধি হারেই প্রতিটা নিয়তি ঘুরতে থাকে। এটাই হচ্ছে আমাদের জীবনের নির্মম পরিহাস। আজকে আপনি শিশু আপনার বাবার কোলে, কালকে আপনার বাবা আপনার কোলে। এটাই হচ্ছে পরিণতি, এটাই হচ্ছে আমাদের ভূত এবং ভবিষ্যৎ। আজকে আপনার শিশুকে আপনি যতটা যত্ন করবেন, ঠিক ততটা যত্নই হয়তো একটা সময় আপনি ফেরত পাবেন একজন বাবা হিসেবে। কারণ তখন হয়তো আপনি চাইলেও মুভ অন করতে পারবেন আপনার সন্তানকে ছাড়া। তো সন্তানের প্রতি যত্নশীল হন, সন্তানকে অবহেলা না করে সন্তানকে সময় দেওয়ার চেষ্টা করুন। এতে করে সন্তান সুন্দর একটা সময় এবং মুহূর্ত কাটাতে শিখবে আপনার সাথে। আপনি যদি আজকে অবহেলা করেন, দ্বিতীয়তে আপনি আবার সন্তানের কাছ থেকে বৃদ্ধকালে সে সন্তানের কাছ থেকে আদর, যত্ন এবং সেবা আশা করেন, তাহলে আমি বলবো শুধু শুধুমাত্রই বোকামি হবে। সন্তানকে যেমন চোখে রাখবেন, সন্তান আল্লাহ তাআলা ঠিক তেমনভাবে আপনাকে গড়ে দিবেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রমী হয়েই থাকে, সন্তান অতিরিক্ত আদর দেওয়ার পরে বাদরও হয়ে যায়, অনেকটা সময় এমনটাই হয়। আবার অনেক সময় সন্তানকে আদর না দেওয়ার কারণেও সন্তান নষ্ট হয়ে যায়। এমন দুইটার একটাও করবেন না, রশি বেশি টাইট দেবেন না, রশি ছিঁড়ে যাবে। রশি বেশি ঢিল করবেন না, তাতে সে গিট্টু ছেড়ে বেরিয়ে আসবে। তাই যতটুকু রশির দরকার তাকে টাইট দেওয়ার, অতটুকুই টাইট দেন। এতে করে আপনি আপনার সন্তান দুইজনই ভালো থাকবেন। তো যাই হোক, আমার ছেলে মেয়ে দুইজনেরই চুল কাটাতে গিয়েছিলাম। ওদের বাবা খুব মিষ্টি করে ধরে রেখেছিল। আমি শুরুতে এর জন্যই বলে দিয়েছিলাম যে আজকে হয়তো ওরা আমাদের কুলে আছে, কিন্তু এমন একটা সময় যাবে যে ওদের কাছেই আমাদের থাকতে হবে। এখন বলতে পারেন যে সন্তান লালন পালন কি করছো তাদের পালনের আশায়? আসলে না, এটা নিয়তির খেলা বললাম। আপনার সন্তানকে আপনি আজকে যেভাবে রাখছেন, হয়তো একটা সময় আপনার সন্তানও আপনাকে সেইভাবেই রাখতে চাইবে। আর যদি আপনার ভাগ্যে না থাকে হয়তো নাও আসতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় আপনার সন্তানকে আপনি যেভাবে ট্রিট করবেন অবশ্যই সেটা ফিরে আসবে। তো যাই হোক, Afra Afaanের জন্য আমি চুল কাটিয়েছিলাম, সেটা সেকেন্ড বার ছিল। ফার্স্ট টাইম ওরা অনেকটাই ভয় পেয়েছিল, কিন্তু সেকেন্ড বার দেখছেন কত খুশি দুজনে। এটা আগের লুক ছিল দুই ভাই বোনের। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড Afra Afaanের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।